রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, বড় আনন্দের সাথে আমরা আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের ভাট্টাইধোবা মাদ্রাসার মসজিদের কাজ আলহামদুলিল্লাহ আমরা বিগত এক বছর আগে শুরু করেছিলাম। যদিও আমাদের সামর্থ্য সাধ্য খুবই কম, কিন্তু তার মধ্য দিয়ে মহান রাব্বুল আলামিনের উপর ভরসা করে আমরা আমাদের মসজিদের কাজ শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে করে আপনাদের সহযোগিতায়, আমাদের দ্বীনি ভাইদের সহযোগিতায়, মুসলমান ইমানদার ভাইদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ আজকে এই পর্যন্ত আমাদের মসজিদের কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ আমাদের ছাদের কাজ চলতেছে। তো আপনাদের বিশেষ দান অনুদানের মাধ্যমে আমরা এই পর্যন্ত এসেছি। তো আমাদের ছাদের কাজের বর্তমান যে আপডেট সেটা হচ্ছে যে আমাদের রডের কাজ চলতেছে এবং সেন্টারিং এর কাজ তো শেষই। পাশাপাশি আমাদের প্রায় সাড়ে চারশো বস্তা সিমেন্ট প্রয়োজন হবে এবং আমাদের বালু প্রয়োজন হবে প্রায় ষোলোশো ফিট। পাশাপাশি আমাদের মিস্ত্রি খরচ প্রায় সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকা। তো সেই বিষয়ে আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে দ্বীনি স্বার্থে আল্লাহর ঘর, এটা মসজিদ দুনিয়ার মধ্যে সর্বোত্তম একটা ঘর, সর্বোত্তম একটা জায়গা। এই মসজিদ নির্মাণে শরিক হওয়া এটা অনেক বড় সওয়াবের কাজ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করবে অথবা একটি মসজিদ নির্মাণে সহযোগিতা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদের এই মসজিদের প্রজেক্টটা অনেক বড় প্রজেক্ট। আলহামদুলিল্লাহ আমাদের প্রায় চার হাজার স্কোয়ার ফিটের মসজিদ। এই কাজ তো একটা চলমান কাজ। ইনশাল্লাহ আপনারা যারা দেশ বিদেশ থেকে দেখবেন এই ভিডিওটা এবং যারা আমাদের সাথে যুক্ত হতে চান, অর্থাৎ আমাদের মসজিদের নির্মাণে আপনারা শরিক হতে চান, ইনশাল্লাহ আপনারা শরিক হবেন। আল্লাহ পাক আপনাদের এই শরিকানাকে এবং আপনাদের এই নেক দানকে আল্লাহ কবুল করে নেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিকাশ নাম্বারটা
এটা পর পরবর্তী কথা বলবো। এখন হচ্ছে জাস্ট আমাদের
মাদ্রাসার যেটা বিকাশ নাম্বার, সেই বিকাশ নাম্বারটা হচ্ছে zero one nine seven nine five eight nine five one two,
again again নাম্বারটা।
zero one nine seven nine five eight nine five one two.
তারপর তো একটু বলে দেন, যদি আপনারা কেউ মসজিদের এই এবং তাহলে আপনার এই নাম্বারে সাহায্য করতে পারেন।
প্রিয় ভাইয়েরা, যদি আপনারা কেউ মসজিদের এই নির্মাণ কাজে শরিক হতে চান, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা বিকাশেও টাকা পাঠাতে পারেন, অথবা আপনাদেরকে আমরা দাওয়াত করব, আপনারা সশরীরে মাদ্রাসায় এসে উপস্থিত হয়ে আপনারা আপনাদের এই প্রিয় মাদ্রাসায় এসে দেখে যেতে পারেন এবং মসজিদটা ঘুরে যাবেন। ইনশাল্লাহ আপনারা আমাদের মেহমান হবেন, সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।